আসসালামু আলাইকুম। আমরা আজকে প্রথম অধ্যায় পরিবেশ রসায়ন, রসায়ন দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়টা, এই অধ্যায় থেকে প্রতি বছরের ন্যায় বিভিন্ন বিশ্ববিদ্যালয় পরীক্ষায় অনেকগুলো প্রশ্ন ক্যাটাগরির মধ্যে এই টপিকগুলো থেকে আসে। মূলত আমরা এই টপিকগুলোকে আজকে নির্ধারণ করেছি গ্রাহামের ব্যাপন সূত্র, অ্যাসিড বৃষ্টি, সারফেস ওয়াটারের কোড, do, board, TDS. এই সকল বিষয়ে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে গ্রাহামের ব্যাপন সূত্র। আমরা আজকে গ্রাহামের ব্যাপন সূত্র সম্পর্কে এখনই আমরা বিস্তারিত আলোচনা করতেছি। গ্রাহামের ব্যাপন সূত্র সম্পর্কে আমরা একটা সূত্র জানি, R one R two equal V one V two equal root over M two ভাগ M one equal root over D two ভাগ D one equal T two ভাগ টি ওয়ান। এই গ্রাহামের ব্যাপন সূত্রের এই জায়গাটা থেকে আমরা দেখব যে একটি মৌল দেওয়া থাকবে অথবা একটি যৌগ দেওয়া থাকবে যে কোনটা আগে ব্যাপিত হতে পারে এবং কোনটি পরে ব্যাপিত হতে পারে। এটার মূল থিওরি হচ্ছে যে এই সূত্রটা। এখানে দেখো আর ওয়ান এবং আর টু ব্যাপন হার, কোনো একটি যৌগের তার বেগ, এম হচ্ছে তার হচ্ছে আণবিক ভর, ডি হচ্ছে ঘনত্ব, টি হচ্ছে সময়। তাহলে আমরা কিন্তু জানি যে ডিমে খোসা থাকে। এই বিষয়টা দিয়ে তোমরা এই জায়গাটা মুখস্থ রাখতে পারো যে ডিমে খোসা থাকে। দেখো ডি এবং এম এই জায়গাটা কিন্তু কিন্তু রুট আছে, রুট অর্থাৎ এর উপরে খোসা আছে, আর বাকিগুলোতে দেখো কিন্তু সব কিছু ফ্রি আছে। হ্যাঁ, এটা আমাদের সহজ একটা টেকনিক। এখন আমরা দেখব যে ব্যাপিত হওয়ার যে সম্ভাবনা, দুইটা জায়গা থেকে আমরা কাউন্ট করব, আর ওয়ান এবং R two, root over M two বা এম ওয়ান। আচ্ছা, এখন দিল আমাদের মিথেন গ্যাস এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস, এই দুইটা গ্যাস দেওয়া থাকলো। এখন এখান থেকে ওরা বলতে পারে যে এই দুইটার মধ্যে কার ব্যাপন হার বেশি, অর্থাৎ কে আগে ব্যাপিত হতে পারে। তাহলে আমরা দেখি, তাহলে এখানে আমরা দেখো এখানে ব্যাপন হারের সাথে আণবিক ভরের কীরকম সম্পর্ক। ব্যাপন হারের সাথে আণবিক ভরের সম্পর্ক হচ্ছে বর্গমূলের ব্যস্তানুপাতিক। আমরা যদি এই বিষয়টা আবার সুন্দর করে বলতে পারি, এটা দেখো আর ওয়ান সমানুপাতিক অর্থাৎ ওয়ান ভাগ এন। হ্যাঁ, তাহলে দেখো আমাদের যদি ব্যাপন হার থেকে না আসে তাহলে এরকম প্রশ্ন করতে পারে যে বলতে পারে যে ব্যাপন হারের সাথে আণবিক ভরের কিরূপ সম্পর্ক, তাহলে আমরা বলবো যে বর্গমূলের ব্যাপন হার বর্গমূলের ব্যস্তানুপাতিক। তাহলে আমরা দিছিলাম যে উদাহরণ দুইটা, একটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর হচ্ছে কত? চুয়াল্লিশ, আর মিথেনের আণবিক ভর হচ্ছে কত? ষোলো। এটা কিভাবে হয় দেখো, কার্বন কত? বারো, প্লাস অক্সিজেন হচ্ছে কত? ষোলো গুণন দুই, বত্রিশ আর বারো হচ্ছে কত? চুয়াল্লিশ। হ্যাঁ, আর এখানে হচ্ছে ষোলো, কার্বন হচ্ছে বারো আর চারটা হচ্ছে হাইড্রোজেন, বারো আচ্ছা ষোলো। এখন আমরা দেখব যে এই দুইটার মধ্যে কার ব্যাপন হার বেশি। এখন আমরা মান বসাতে পারি, আর সমানুপাতিক ওয়ান ভাগ আর ওয়ানের ক্ষেত্রে দেই কত? চুয়াল্লিশ দিলাম, এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। হ্যাঁ, আর একটা দিতে পারি আমরা আর টু ওয়ান ভাগ রুট ওভার ষোলো। হ্যাঁ, এখন এই দুইটার মধ্যে আমাদের একটা ছিল চুয়াল্লিশ আর একটা হচ্ছে ষোলো। তাহলে এখান থেকে আমরা ডিফাইন করতে পারি যে যার আণবিক ভর বেশি তার ব্যাপন হার কম, আর যার আণবিক ভর কম তার ব্যাপন হার বেশি। এই টপিকস থেকে আমরা এতটুকু ধারণা রাখতে পারি। আর যদি আমাদের বলে যে কোনো একটি যৌগ তার ব্যাপন হার সময়ের সাথে কিরূপভাবে পরিবর্তন হয়, তাহলে আমরা যে মূল সূত্রটা দেখলাম সেখানে আর এর সাথে সময়ের সম্পর্ক হচ্ছে, আর এর সাথে সময়ের সম্পর্ক হচ্ছে কিপাতিক, ব্যস্তানুপাতিক, তাহলে ওয়ান ভাগ টি। হ্যাঁ, তাহলে দেখো একক সময়ে কোনো যৌগ হতে তার ব্যাপিত হওয়ার যে সময়টা সেটাকে আমরা কি বলবো? ব্যাপন হার বলবো। হ্যাঁ, তাহলে ব্যাপন হারের সাথে সময়ের কিপাতিক এই সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক। তাহলে ওখান থেকে আমরা ওই মেইন সূত্রটা থেকে আমরা এটা নির্ধারণ করতে পারবো। তারপরে আমরা দেখব যে অ্যাসিড বৃষ্টি, অ্যাসিড বৃষ্টি, অ্যাসিড বৃষ্টি বলতে এখানে মূলত অ্যাসিড বৃষ্টিতে সালফার ডাইঅক্স সালফাইডের অক্সাইড এবং নাইট্রোজেনের অক্সাইড। অ্যাসিড বৃষ্টিতে স্বাভাবিকভাবে যে যে অ্যাসিড বৃষ্টির পিএইচের মানটা একটু স্বাভাবিক পানির থেকে একটু বেশি হয়, মূলত ওটাই হচ্ছে অ্যাসিড বৃষ্টি। এখানে সালফার ডাইঅক্সাইডের সালফার ডাইঅক্সাইডের বেশ কয়েকটা অক্সাইড কাজ করে এবং নাইট্রোজেনের বেশ কয়েকটা অক্সাইড কাজ করে। অর্থাৎ নাইট্রোজেনের অক্সাইড কিন্তু আমাদের পাঁচ প্রকার, ঠিক আছে? নাইট্রোজেনের অক্সাইড পাঁচ প্রকার। এই দুটার মধ্যে সবথেকে বেশি ভূমিকা পালন করে sulphur dioxide. Sulphur dioxide acid বৃষ্টিতে পঁয়ষট্টি পার্সেন্ট কাজ করে, আর বাকি অংশটুকু কাজ করে নাইট্রোজেন অক্সাইড। হ্যাঁ, এটা। আর সব থেকে অ্যাসিড বৃষ্টিতে ভূমিকা রাখে ভূমিকা রাখে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। হ্যাঁ, প্রতিনিয়ত আমাদের এ বিশ্বায়নে সব থেকে কার্বনের ধোঁয়াটা পরিবেশের জন্য খুবই ক্ষতিকর, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে। তারপরে আমরা আজকে একটা মজার ট্রিক্স শিখব, সেটা হচ্ছে যে সারফেস ওয়াটারের do, code, board, T D S, ঠিক আছে? এগুলো আমরা শিখবো একটা মজার ছলে। সেটা কীরকম দেখো, আমরা আগে ডু দেখব। হুম, এটা হচ্ছে ডিজলভ অক্সিজেন, এটার মান হচ্ছে পাঁচ থেকে ছয় মিলিগ্রাম পার লিটার অথবা পিপিএম। এই পিপিএমকে ভাঙলে কিন্তু আমরা পাবো মিলিগ্রাম পার লিটার। হুম, দেখো আমাদের বাংলাদেশের জাতীয় খেলা হচ্ছে হাডুডু, অর্থাৎ ডু. আমাদের দুইটা প্রতিপক্ষ থাকে, একটা হচ্ছে এদিকে আর একটা হচ্ছে এদিকে। আমাদের দুইটা প্রতিপক্ষে কেউ আগে আসে, কেউ পরে যায়, অর্থাৎ এখানে একটা ভেরিয়েশন হয়, একটা পার্থক্য থাকে, হয় এ আগে আসবে অথবা।